বল ছোট বালক। না, ছোট বালকের আব্বা,
হুম।
বল তোর কি সমস্যা?
আমার খালি হাত চুলকায়।
হ্যাঁ, বুঝতে পারছি, তোর মেলা টাকা আসবো।
কবিরাজ, আমার তো পা ও চুলকায়।
বুঝতে পারছি, তোর মেলাতে আসবো, হাতে আটবো না।
আমার ডাইন পা ও চুলকায়।
বুঝতে পারছি, তোর যাত্রা ভালো, তুই অনেক দেশে ভ্রমণ করবে পারবে।
আমার বাম পা ও চুলকায়।
হম, বুঝতে পারছি, তুই কিছুই পাবি না, তোর চুলকান হয়েছে, যা ডাক্তার দেখা।
No, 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 no.
আল্লাহ।